নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। শেয়ার করছি কড়াইশুঁটির পোলাও আর মটন কষা। এর জন্য ছশো গ্রাম মাটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে পেঁপে বাটা আর রসুন বাটা দিয়ে এক ঘন্টার জন্য মেখে রেখে দিচ্ছি। এবার পোলাওয়ের জন্য আড়াই কাপ গোবিন্দভোগ চাল নিলাম, সেটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব, ভিজিয়ে রাখবো না। এবার একটা কুকার নিয়েছি, বা তলাটা মোটা দেখে একটা কড়াই নিতে হবে। তাতে সর্ষের তেল গরম করে তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর একটু চিনি দেবো, চিনির সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যাবে। তারপর আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম, তবে পেঁয়াজ বাটা না দিয়ে পুরোটাই পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। মাংসর পরিমাণ অনুসারে পেঁয়াজ, রসুন, আদা ব্যবহার করতে হবে। এখানে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো। আদা রসুনটা খুব বেশি ভাজারও দরকার নেই। ম্যারিনেট করা মাংসটা দিয়ে নুন দিয়ে দেবো আর হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হবে ততক্ষণ। এরপর আমি জলের মধ্যে একটা বাটিতে জল নিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো গুলে নেব। আর ধনে গুঁড়োটা জিরে গুঁড়োর অর্ধেক হবে। জিরে গুঁড়ো যদি এক চামচ হয়, ধনে গুঁড়ো হাফ চামচ। তো মাংসর পরিমাণ অনুসারে মশলার পরিমাণ এইভাবে নিতে হবে। তো হাই ফ্লেমে মাংসটা কষবো ততক্ষণ এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি গরম করে চিনে বাদাম ভেজে নিচ্ছি। কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এরপর জিরে ফোড়ন দিয়ে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি একটু ভেজে নিয়ে জল ঝরানো গোবিন্দভোগ চালটা দিয়ে ভাজা ভাজা করব দু মিনিট। এখানে আমি প্রিজার্ভ মটরশুঁটি নিয়েছি, যেটাতে একটু জল আছে, সেটা আগে দিলে চালটা ভাজা যাবে না, পরে দেবো। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, পুরো ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে যাবে। তারপর গরম জল ব্যবহার করব, খুব বেশি জল আমি দিইনি। কুকারে সিটি দিয়ে রান্নাটা করব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে এটার মধ্যে যতটা চাল তার ডবল জল দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে দিয়েছি, গরম মশলা, ধনে পাতা কুচি, নুন, চিনি সব দিয়ে দেবো। একটু কিশমিশও দিয়েছি। এবার এটা লো ফ্লেম করে একবার ফুটে যাবে, তারপর লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে মাংসটা সেদ্ধ হওয়ার পর ফ্যাটানো টক দই, চেরা কাঁচা লঙ্কা আর টেস্টের জন্য একটু চিনি দিলাম। তো যতক্ষণ মাংসটা সেদ্ধ হবে ততক্ষণ এটাও লো ফ্লেমে ঢাকা থাকবে। মাঝে মাঝে একটু দেখে নিতে হবে তলাটা লেগে যাচ্ছে কি না, একদম সিমে রাখতে হবে। আর এদিকে মাংসটা হয়ে গেলে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে মটন কষা বা মাটন কারি। আর পোলাওটা মাঝে মাঝে কিন্তু খেয়াল রাখতে হবে পোলাওয়ের জলটা শুকিয়েছে কিনা। ধন্যবাদ।